আমি জানতাম এমন কিছুই হবে, বিশ্বাস তো ওই দিনই উঠে গেছে ভাই, যেদিন এই খবরটা আমি নিজেই করলাম যে সৌদিতে বসে ইসরায়েল বিরোধী কোনো বক্তব্য দিলে ইসরায়েলি বা আমেরিকার কোনো পণ্য বয়কটের কথা বলে আপনাকে গ্রেপ্তার করা হবে। তো সেখানে তো এমনটাই ঘটা স্বাভাবিক। কিন্তু মজার বিষয় কি জানেন, আমেরিকার একদিকে ভাল লাগে, এরা যাদেরকে বন্ধু মনে করে, রিয়েল বন্ধু অন্তর থেকে, তাদেরকে বাঁচানোর জন্য সারা বিশ্বের বিরুদ্ধে গিয়া তারা লড়াই করে। আজকে দেখেন বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে যেই অবস্থান হয়েছে সারা পৃথিবীর, এই মুহূর্তে একটাই দাবি, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক যে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টা আসছে সেটা যেন কার্যকর হয়, নেতানিয়াহু সে যেন গ্রেপ্তার হয়, কারণ সে যে অপরাধ ঘটিয়েছে একের পর এক ভিডিও ফুটেজ এভিডেন্স প্রকাশ্যে আসছে। দর্শক, আইসিসির ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার ইস্যু নিয়ে আবার সরাসরি মাঠে নামছে আমেরিকার, যে বক্তব্য দিছে এরপরে আসলে আর বলার কিছু নাই ভাই। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বাংলাদেশ নিয়ে পাকনা পাকনা কথা এরাই বলে, বুঝছেন? এদের কথা শুনে অনেকে আশাবাদ ব্যক্ত করেন। আপনি দেখেন, প্যাটেল বলছেন, যদিও আমেরিকা তার নাগরিকদের উপর আইসিসির কোনো বিচার বা এখতিয়ারকে স্বীকার করে না, তারপরেও এই সংস্থার সাথে বেশ কিছু ক্ষেত্রে ঘনিষ্ঠভাবে কাজ করে। এরা এগুলা বানাইছে, কিন্তু এরা আইসিসির বাহিরে। আচ্ছা, মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহুর বিরুদ্ধে তদন্ত করার এখতিয়ার বা ক্ষমতা বা যেটাই বলি সেটা আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির নাই। এখন কেন কথাগুলো দেখেন, আমেরিকা বলছে আমরা মনে করি সুদান, দারফুর এবং ইউক্রেনের মতো জায়গায় আইসিসি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কারণ সেখানে তাদের যে মানে কি বলে যে শত্রুপক্ষ পুতিন বা অন্যান্য জায়গায় তো আইসিসি পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে, এটাতে তারা কংগ্রেচুলেশন জানাইছে, সেগুলো নাকি ঠিক আছে। কিন্তু আমেরিকা বলছে যে আমরা দুঃখিত, এই বিশেষ ক্ষেত্রে ইসরায়েলের ব্যাপারে আপনার আইসিসির কোনো এখতিয়ার নাই। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে যে খবর আসছিল যে এই অপরাধের সাথে জড়িত থাকার কারণে আমাদের ওই এলাকায় গণহত্যা সহ আরও বিভিন্ন কারণে প্রধানমন্ত্রী নিহু, যুদ্ধমন্ত্রী আপনার গ্যালান্ট এবং সামরিক বাহিনীর chief of staff lieutenant general Herzi হালেভির বিরুদ্ধে আইসিসি গ্রেফতারি পরোয়ানা করতে যাচ্ছে। খোদ ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল যখন এই খবর দিয়েছিল, এরপরে আমরা দেখেছি নেহু তার কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে কিভাবে বিষয়টাকে ডিল করছে। আজকে সরাসরি বাইডেনকে ফোন দিয়েছে, ভাই গ্রেপ্তারকে আমার করাই লেবেন। বাইডেন কয় হাম হ্যাঁ না, টেনশন মতলে রে পাগলা। তো টেনশন নিতে দেয় নাই। আমেরিকা যখন এই বক্তব্য দিছে, আইসিসি তো ভাই আর আলাদা চলে না, আমেরিকার মাধ্যমে টেকনিক্যালি চলে, নিজেরা এটার মধ্যে নাই। এখন আইসিসির মধ্যে কিন্তু রাশিয়াও নাই, আমি বুঝাই, রাশিয়াও কিন্তু আইসিসির এখতিয়ারভুক্ত না। তো পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কেমনে জারি করলো বা সেটা কিভাবে মানলো? আর এই বেলায় মানতে পারো না, ফাইজলামি পাইছো, কিছু বলার নাই আসলে। দোষ তো আমাদেরই, আরবরা আমরা সব একজোট হয়েছি, তার সেখানে আর আমেরিকা কি করবে? ভালো থাকুন।